আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আমি ডাক্তার মোহাম্মদ ইব্রাহিম। আমাদের ফেসবুকে সবারই একটি কমন নাম এই মুহূর্তে ঘুরে বেড়াচ্ছে, নামটি হচ্ছে sanjida khatun. ওনার মৃত্যুর পর ওনার লাশটি নিয়ে ছায়ানটে রেখে সেখানে সঙ্গীত পরিবেশন করা হয় এবং এভাবেই তার শেষ বিদায় জানানো হয়।
সুর সাধনায় ধ্যানমগ্ন থেকে যিনি আলোকিত করেছেন হাজারো প্রাণ, আজ তারই তরে শেষবারের মতো ব্যথাতুর হৃদয়ে সমবেত কণ্ঠে বেজেছে সেই সুর।
বিষয়টি দেখে আমাদের মুসলিম ভাই বোনেরা খুবই কষ্ট পেয়েছেন এবং প্রাথমিকভাবে আসলে কষ্ট পাওয়াটাই খুবই স্বাভাবিক। এর কারণ হচ্ছে যে ব্যক্তি নামে মুসলিম তার শেষ বিদায়টা এমন হবে এটা আসলে মুসলিমরা মেনে নিতে পারবে না, এটাই স্বাভাবিক। আমরা সবাই ভেবেছিলাম সে মুসলিম, তার মৃত্যুতে এরকম গান বাজনা কেন করা হচ্ছে, সেখানে কোরআন তেলাওয়াত করা হবে, আল্লাহর নাম নেওয়া হবে, হ্যাঁ বিষয়গুলো এই ধরনের আসবে। আসলে আল্লাহকে ভয় করা হবে, পরকালে চলে যাচ্ছে, আখিরাতে চলে যাচ্ছে, এরকম একটা বিষয়কে কেন্দ্র করে মানুষ গান বাজনা কীভাবে করতেছে। বাট আমাদের বুঝতে হবে আদৌ কি উনি মুসলিম কিনা, আদৌ ওনার ধর্মীয় বিশ্বাসে ইসলাম আছে কিনা। সো এই বিষয়গুলো আমরা নিয়ে একটু আলোচনা করব। সো আমি যতটুকু জানতে পেরেছি যে উনি একটা ভিডিওতে বলেছিলেন যে শিল্পীদের কোনো ধর্ম হয় না, তারা ধর্মের ঊর্ধ্বে বা মানবতার ধর্ম, এরকম কিছু কথা বলেছিলেন। এবং উনি ওনার লাশটা কিন্তু মরণোত্তর দেহ দান করে গিয়েছেন, অর্থাৎ তার লাশ কিন্তু দাফন হবে না। সো এই বিষয়গুলো অ্যানালাইসিস করলে, পাশাপাশি যেহেতু মৃত্যুর পর সেখানে ইসলামিক কিছু ফলো না করে সেখানে সঙ্গীত পরিবেশন করা হচ্ছে, যেটা আসলে খুবই রেয়ার বা আমরা কখনো দেখি না এরকমটা। সো বোঝাই যায় যে উনি আসলে ওভাবে ধর্মকর্ম পালন করতেন না। এখন যে ব্যক্তি মুসলিম না, যে ব্যক্তি ইসলাম চায় না, তার ক্ষেত্রে আপনি ইসলামিক ল কীভাবে বাস্তবায়ন করবেন, তার ক্ষেত্রে আপনি কীভাবে তাকে দাফন করবেন? সে তো এটা চাই না, সে তো এই ধর্ম সে বিশ্বাসই করে না। মাইকেল জ্যাকসন যখন মারা গিয়েছিল, তার মৃত্যুর পর তার ফ্যান সার্কেলরা বলেছিল যে তার লাশটা আসলে এভাবে কনসার্ট করা হবে, তার শেষ বিদায়টা এভাবে দেওয়া হবে। বাট তার ফ্যামিলি এটাতে রাজি হয় নাই। হ্যাঁ, তার ফ্যামিলি চিন্তা করেছিল যে পরকালের কথা, মৃত্যুর পর আসলে মানুষের কিছু আর করার থাকে না, এখন গান বাজনা করে লাভ নেই, কনসার্ট করে লাভ নেই। তারা পরকালের কথা চিন্তা করেছিল। What ever, আমাদের দেশে এর চেয়েতেও আরও আপডেট হয়ে গিয়েছে, তারা পরকালের কথাও চিন্তা করতেছে না, যেহেতু তারা পরকাল বিশ্বাসই করে না। এখন শুধু নামে মুসলিম তো হলে হবে না, কাজেও মুসলিম হতে হবে, তার বিশ্বাসে মুসলিম এই বিষয়টা থাকতে হবে, ইমানটা থাকতে হবে। সো আমি মুসলিম ভাই বোনদের এটাই বলবো যে যারা বিষয়টিতে কষ্ট পাচ্ছেন যে আসলে মনে হয় সে একজন মুসলিম, তার পরিবার বা তার আত্মীয় স্বজন হয়তো জোর করে এমনটা করে দিয়েছেন, না এরকম না, এরকমটা আসলে হওয়া সম্ভব না। একটা মানুষের মৃত্যুর পর তার আত্মীয় স্বজন জোর করে তার ওখানে গান বাজনা করবে, এটা সম্ভব না। হয়তো তার ওসিয়তটা এরকম ছিল, সে মৃত্যুর আগে বলে গিয়েছিল এরকম এরকম করতে হবে, এবং তার আত্মীয় স্বজন যারা আছে তারাও অনেকটা এইরকম মাইন্ড সেট আপেরই আসলে, হ্যাঁ, বা তার সাথে যারা থাকে তারা এইরকম মন মানসিকতারই। সো সব মিলে এরকম হয়েছে আর কি। তো প্রাথমিকভাবে আপনারা যে কষ্টটা পেয়েছেন যে হয়তো সে একজন মুসলিম, তার মৃত্যুর পরে এরকম করা হচ্ছে জোর করে, ব্যাপারটা আসলে এরকম না। একজন মানুষের মৃত্যুর পর তার আসলে নিজের কিছু করার আর থাকে না, সে তো লাশ, তার কি আর কিছু করার আছে?
একদম নিথর দেহ, সে কি করবে? সে অনন্তকালে বা আখিরাতে পৌঁছে গিয়েছে, যারা আমরা মুসলিম বা যারা পরকালে বিশ্বাস করি। সো আমাদের বিশ্বাস হচ্ছে সে পরকালে পৌঁছে গিয়েছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার পাওনা তাকে বুঝিয়ে দিচ্ছেন, এই তো। সো ইসলামিক সিস্টেম অনুযায়ী একজন মুরতাদ বা যে নাস্তিক বা যে অ্যাথিস্ট, তার আসলে মুসলিমদের গোরস্থানে ওভাবে জানাজাও হবে না, দাফন কাফন কিচ্ছু হবে না, এটা সূরা তওবাতে আছে। আর ইসলামিক সিস্টেম অনুযায়ী তার লাশটা বা এরকম যারা অ্যাথিস্ট তাদের লাশটা একটা হচ্ছে মানে ইয়ার মধ্যে আর কি, গর্তের মধ্যে ওখানে আর কি ফেলে দেওয়া হবে, সেখানে গর্তের মধ্যে মাটি টাটি দিয়ে চাপা দেওয়া হবে। হ্যাঁ, এখন তো মরণোত্তর দেহদান, হ্যাঁ, বিভিন্নভাবে লাশ প্রিজার্ভ করা হচ্ছে, নানান ধরনের ব্যবস্থা চালু হয়েছে, হ্যাঁ, বাট এগুলো তো একসময় ছিল না। তো এখন ইসলামিক সিস্টেমে বিধানটা এরকমই যে তার লাশটা আসলে যদি কেউ দাফন করতে চায় সেটা ওইভাবে ইসলামিক বা হিন্দু বা খ্রিস্ট ধর্ম কোনো ওইভাবে সিস্টেমে করতে পারবে না, যারা ধর্মীয় বিশ্বাসের মধ্যে রয়েছেন ওই সিস্টেমে করা যাবে না, তার লাশটা একটা হচ্ছে গর্তের মধ্যে চাপা দিয়ে দিতে হবে। তো এটা হচ্ছে ইসলামিক সিস্টেমে বিশ্বাস। এখন যেহেতু সে মরণোত্তর লাশ দান করেছে, এখন তার লাশটা হয়তো গবেষণাগারে যাবে, সেখানে হয়তো মেডিকেল স্টুডেন্টরা বা যে কেউ তারা হয়তো লাশটা কাটাকাটি করবে, এই রিলেটেড কাজগুলো করবে, what ever. আমি যেটা বলতে চাচ্ছি যে মুসলিম ভাই বোন যারা রয়েছেন তারা এই বিষয়টিতে কষ্ট পাবেন না, এবং আমাদের আসলে একটা মানুষ সম্বন্ধে শুধু নাম দিয়ে যাচাই করলে চলবে না, তার ইন অল সব কিছু আমাদের বুঝতে হবে, সে আসলে ইসলামটাকে ধারণ করে কিনা, সে ধার্মিক কিনা, বা তার ইসলামটা আসলে সে চায় কিনা। সো যেহেতু উনি ইসলাম চায় না এবং ওনার সাথে ইসলামের ওইভাবে কোনো সম্পর্ক নেই, সো আপনার এই বিষয়টিতে কোনো কষ্ট পাওয়ার আমি মনে করি যুক্তিকতাও নেই। সে তার মতো তার লাইফ বেছে নিয়েছে, সে অনন্তকালে পৌঁছে গিয়েছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার পাওনা তাকে বুঝিয়ে দিচ্ছেন, সেটা আল্লাহ তাআলা উপর থাকবে। আমরা আমাদের জন্য দোয়া করতে পারি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে যেন এইরকম অবস্থা থেকে হেফাজত করেন, যেহেতু আমরা আস্তিক বা আমাদের মধ্যে ধর্মীয় বিশ্বাসটা রয়েছে, এবং আমাদের সন্তানদেরকে যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হেফাজত করেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে যেন ঈমানটা মজবুত করার তৌফিক দান করেন এবং আমরা যেন আল্লাহর পথেই থাকতে পারি।